সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে মকলেশ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মকলেশ ভাইয়ের থেকে জানবো তার কাছে কি কি জাতের ছাগল আছে এবং কেমন দাম হলে তিনি ছাড়তে চাচ্ছেন। চলুন মকলেশ ভাইয়ের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাই।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, আজকে আপনার খামারে কি কি জাতের ছাগল আছে?
আপনার সব জাতেরই আছে, আপনার তোতাপুরি আছে, বিটল আছে, সিরোহি আছে, আপনার হরিয়ানা আছে, সব জাতেরই।
হ্যাঁ, মানে সবকিছু মিলেই আজকে আছে নাকি?
জি সব জাতেরই কিছু কম বেশি দেখাবো ইনশাল্লাহ।
তো ভাই তাহলে ভিডিও তাহলে চলুন একটা একটা করে ছাগল দেখানো যাক।
হ্যাঁ দেখান, সমস্যা নেই।
মকলেশ ভাই, ভিডিওর শুরুতে এটা কি নিয়ে এসলেন ভাই?
জি ভাই। একবারে হাই কোয়ালিটির হরিয়ানা বাচ্চা ভাই, একটা খাসি একটা পাঠির বাচ্চা ভাই।
একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা, একদম যমজ দুই বোন মনে হচ্ছে।
হ্যাঁ একবারে দুইটা একই মায়ের তো।
আচ্ছা, বয়সটা কেমন ভাই?
এই দুইটা আপনার 3 মাস করে বয়স ভাই।
3 মাস করে বয়স। দর্শক দেখেন একদম হাই কোয়ালিটি, এক দুইটা, একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
জি
ভাই খাসি কোনটা মেয়ে কোনটা?
এটা আপনার মেয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা।
জি জোড়া একসঙ্গে নিলে আপনার 20,500 টাকা, একবারে 20,500 টাকা, একবারে 20,500 টাকা।
ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন? 20,500 টাকা। সম্ভব তো ভাই?
আপনার সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু এই ধরনের বাচ্চা নিয়ে আপনারা কিন্তু খামারি তো শুরু করতে পারেন নাকি ভাই?
জি জি ভাই।
অনেক স্বল্প দামে ভাই দিচ্ছে কিন্তু মাত্র 20,500 টাকা।
হ্যাঁ 20,500 টাকা এবং আপনার টিয়ারিং খরচ, বিকাশ খরচ ওটাও আমার আমার।
সম্পূর্ণ খরচ আপনার। দর্শক যদি কারো ভালোই থাকে অবশ্যই এভাবে স্ক্রিনশট মেরে স্ক্রিন দিয়ে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই বেশ কালারফুল দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই। একবারে আপনার এই দুইটা বাচ্চা একবারে বেলচা তোতা বলে, একবারে দুইটা মুখে একবার দেখেন, একবারে বেলচা তোতা দুইটা।
বেলসা তোতা। দর্শক মানে একদম বেলসা তোতা দুইটা, একদম হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি মানে একবারে 100 দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা, একই মায়ের দুইটা বাচ্চা।
ভাই এটা কি বাচ্চা? দুইটাই মেয়ে বাচ্চা? ভাই বয়স কেমন?
এটা আপনার 3 মাস করে।
3 মাস। জোড়ার দিকে কেমন দাম চাচ্ছেন?
জোড়া যদি একসঙ্গে নেয় আপনার 32,000 টাকা লাগবে।
32,000 টাকা দাম, মানে 16,000 টাকা পিস।
হ্যাঁ
দর্শক 16,000 টাকা পিস কিন্তু মানে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি। যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু নিতে পারেন অবশ্যই, নিঃসন্দেহ অনেক সুন্দর বাচ্চাটা। মখলিস ভাই বেশ প্রিন্টের একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই। একবারে হাই কোয়ালিটির, এটা আবার পাঁঠার বাচ্চা ভাই, বিটার।
মানে বিটার।
হ্যাঁ
দর্শক যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু এই ধরনের বিটার নিয়ে আপনারা শুরু করতে পারেন।
জি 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 ভাই।
একদম দেখেন অনেক সুন্দর। ভাই একটু ঘুরিয়ে দেখান তো,
একবারে যারা খামার করবি তার জন্য এই বিডার পাঠাটা নেওয়া উচিত।
অবশ্যই একটু ঘুরিয়ে দেখান। এই যে দর্শক দেখেন একেবারে দুই পারে সেম কালার।
একবারে সেম কালার। এবং এটা আপনার 4.5 মাস বয়স ভাই।
ভাই বয়সটা কেমন বলেন? 4.5 মাস বয়স।
জি এটা আপনার 20,500।
দাম কেমন চাচ্ছেন? 20,500।
হ্যাঁ 20,500 এবং সারা বাংলাদেশ ডেলিভারি, টিয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
দর্শক দেখেন এই পাঠাটার পার্সেন্টটা দেখেন আপনাদের দেখা দিই, অনেক সুন্দর কান যেমন তেমন এবং গলার ঝুল, হ্যাঁ মুখের ব্যান্ড, সমস্ত কিছু ফেভারিট বাচ্চা।
ফ্যান কান আবার মুখের ব্যান্ডটা দেখেন।
আচ্ছা।
মকলেশ ভাই।
জি ভাই।
বেশ বড় সড় একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের?
হ্যাঁ, এটা হাই কোয়ালিটির আপনার শিরোহী বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
হাই কোয়ালিটি শিরোহী বাচ্চা।
জি, এটা আপনার 4 মাস।
বয়সটা কেমন? 4 মাস। দর্শক দেখেন, এটা কিন্তু 4 মাস, এটা কিন্তু মেয়ে বাচ্চা, অনেক বড় হয়ে গেছে।
জি, বড় বাচ্চা ভাই। জি ভাই,
যারা দেখছে খামার দিতে চাচ্ছেন তারা কিন্তু এই বাচ্চাটা নিতে পারেন। ভাই, এটার দাম কেমন চাচ্ছেন বলেন?
জি ভাই, এটা আপনার একবারে 13,500 টাকা দাম, মাত্র 13,500 টাকা,
মাত্র 13,500। দর্শক, মাত্র 13,500 টাকা আপনার কাছে চাইলে যে কেউ নিতে পারেন, কিন্তু এর মধ্যে ডেলিভারি চার্জ, বিকাশ খরচা সম্পূর্ণ ভাইয়ের।
সম্পূর্ণ আমার।
দেখেন আপনি এটা কিন্তু বিবেক করলেন, তাহলে এই বাচ্চাটার মধ্যে আরও 1000 টাকা কমে আসবে, মানে এগুলা ধরলে।
হ্যাঁ, তা
মকলেশ ভাই, অনেক সুন্দর প্রিন্টের একটা বাচ্চা ভাই,
জি ভাই, একবারে সেই হাই প্রিন্ট ভাই,
মানে একটার থেকে আরেকটা সুন্দর। মানে
একবারে নাম্বার 1 বাচ্চা ভাই।
ভাই, এটা কি জাতের?
এটা আপনার তোতাপুরি, নিয়তি তোতা বলে এটা।
নিয়তি তোতা।
হ্যাঁ
দর্শক, নিয়তি যেমন তোতা তেমন কাজ। দেখেন অনেক সুন্দর, একদম পেন্ট, মানে নিজে হাতে গড়িছে।
হ্যাঁ, আল্লাহ দেওয়া জিনিস একবারে মনে করেন দুই পারেই দেখেন একই সুন্দর প্রিন্ট, খুব সুন্দর প্রিন্টের বাচ্চা।
দুই পারে দেখেন একদম একই, একদম সেম কালার।
এগুলো বাচ্চা যারা মনে করেন যে বাসা বাড়িতে ছাদের উপরে পালবি, দোকানপাটে পালবি, মানুষ মনে করেন যে ঘুরবি, মানুষ দেখতে আসা লাগবে যে একটা জিনিসই পালিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানুষ দেখতে আসা লাগবে, ঠিক আছে। ভাই, বয়সটা কেমন বলেন?
এটা আপনার 3 মাস।
3 মাস।
জি ভাই, এটা আপনার একবারে দাম 15,500 টাকা ফিক্সড প্রাইস, 15,500 টাকা, সম্পূর্ণ আমার।
দাম কেমন চাচ্ছেন? ফিক্সড প্রাইস 15,500 টাকা, ডেলিভারি খরচ, বিকাশ খরচ। দর্শক দেখেন, তারপর সম্পূর্ণ কিন্তু ভাইয়ের এই। মকলেশ ভাই, অনেক সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি বাচ্চা?
জি ভাই, এটা আপনার পাঠার বাচ্চা ভাই। জি, এটা দিয়ে আপনি বিট করাতে পারবেন।
পাঠার বাচ্চা। দর্শক,
এটা মনে করেন যে যারা খামারি এগুলো বাচ্চা নিলে মনে করেন যে বিট করাতে পারবে, যেহেতু একবারে হাই কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, বিট করতে পারবে, হাই কোয়ালিটির বাচ্চা।
জি, এটা আপনার তোতাপুরি।
এটা কি জাতটা কি ভাই? তোতাপুরি পাঁঠার বাচ্চা। দেখেন দর্শক,
জি, তারপরেও আপনার দেখেন ক্যাপরেটা দেখা দেন, একবারে মনে করেন যে খুব সুন্দর ক্যাপরে।
ক্যাপটা দেখা দেন অনেক, এবং মুখের ব্যান এবং কান, মানে সব তরফ দিয়ে ফেভারিট বাচ্চা।
জি, সব তারক দিয়ে নম্বা চোরা এখনই দেখেছেন কতখানি নম্বা।
হ্যাঁ, বিশাল আকৃতির হয়েছে। ভাই, বয়সটা কেমন বলেন?
জি, এটা আপনার 4.5 মাস।
4.5 মাস। দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার 18,500 টাকা, 18,500 টাকা।
18,500 টাকা। দর্শক দেখেন, 18,500 টাকার মতো। মকলেশ ভাই, অনেক প্রিন্টের একটা বাচ্চা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর বাচ্চাটা।
জি ভাই, জি ভাই, এটা আপনার বিটল বলে ভাই, বিটল শিরোহির কস।
কি জাতের? বিটল, বিটল শিরোহী ক্রস।
জি জি ভাই,
দেখেন অনেক ক্রস হলে কিন্তু হাই কোয়ালিটি ক্রস ভাই, অনেক সুন্দর।
হাই কোয়ালিটির কস ভাই।
এটা খাসি না মেয়ে?
এটা মেয়ে বাচ্চা ভাই, যেটা সঠিক সেটাই বলবো ইনশাল্লাহ।
মেয়ে বাচ্চা। দেখেন, অবশ্যই অবশ্যই দেখেন, বিটল এবং শিরোহী ক্রস মানে কিন্তু হাই কোয়ালিটি ক্রস।
হ্যাঁ, হাই কোয়ালিটির কস।
যারা শিরোহী এবং বিটলের ক্রস খুঁজতেছেন তারা কিন্তু এই বাচ্চাটা নিতে পারেন।
জি জি ভাই, অনেক বড় এবং এটা আপনার 4.5 মাস বয়স চলতেছে,
অনেক সুন্দর এবং অনেক বড় হয়ে গেছে। 4.5 মাস মানে আর 2-4 মাস পরে আপনাদের বিট আসা হিট আসবে।
হিটে আসবে।
দর্শক আপনারা নিতেন। ভাই, এটার দাম নির্ধারণ করছেন কেমন?
এটা আপনি যদি নেন তাহলে মনে করেন যে একবারে 14,500 টাকা নিব,
14,500 টাকা।
দর্শক, যদি কারো ভালো লেগে থাকে 14,500 টাকা দিয়ে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু বিভিন্ন জাতের ছাগল আপনারা ক্রয় করতে পারবেন।
জি
মকলেশ ভাই, অনেক বড় এবং প্রিন্টের একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, একবার বড় সড়ো খাসির বাচ্চা ভাই এটা।
হ্যাঁ, বড় সড়ো খাসির বাচ্চা। এটা কি জাতের ভাই?
এটা আপনার যমুনাপাড়ি বলে ভাই।
যমুনাপাড়ি।
হ্যাঁ,
দর্শক দেখেন, অনেকে বলে যে যমুনাপাড়ি বড় হয় না, দেখেন ও বিশাল আকৃতি, মাংসর জন্য বিখ্যাত।
যমুনাপাড়ি এর মাংসের জন্য বিখ্যাত ভাই।
এবার এটার কোমল দেখেন, একদম সিনা টিনা কলসিত হওয়া যাবে।
এখনই দেখেছেন মোটা গাটা কেমন, এখনই মনে করেন যে কলসি থোয়া যাবে।
ভাই বয়সটা কেমন?
এটা আপনার 4.5 মাস।
4.5 মাস। দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার 18,500 টাকা।
18,500 টাকা। দর্শক দেখেন, এটা কিন্তু 18,500 টাকা হলে এই যমুনাপাড়ি খাসির বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন, একদম হাই কোয়ালিটি, অনেক সুন্দর বাচ্চাটা।
নেসটা দেখেন এখন সেই হাই কোয়ালিটির।
মকলেশ ভাই, এটা কি বাঘের বাচ্চা নিয়েছিলেন নাকি ভাই?
জি ভাই, একবারে বাঘের বাচ্চা ভাই, সেই একবারে কোয়ালিটি ফুল বাচ্চা, দু হাড্ডির বাচ্চা, মনে করেন যে সেই মোটা গাটা এরকম।
বাঘের বাচ্চার মতোই ভাই, অনেক সুন্দর বাচ্চা, বিশাল আকৃতির। ভাই এটা কি জাতের?
এটা আপনার বাঘা তোতা বলে।
বাঘাতোতা।
জি না, এটা পাঁঠা ভাই, একবারে পাঁঠা।
এটা কি খাসি নামে পাঠার বাচ্চা, মানে বিটার। দর্শক যারা 100% বিটার খুঁজছেন তারা কিন্তু এই বাচ্চাটা নিতে পারেন, একদম হাই কোয়ালিটি 100%।
জি জি, বিটার। জি, একবারে 100 ভাই।
দেখেন অনেক মুখের ক্যাপটা, কানের ঝুল, সব দিক দিয়ে ফেভারিট বাচ্চা।
মুখ কান সব দিক দিয়ে, বডি এখনই দেখেছেন কত লম্বা একবারে।
এই যে বডিটা দেখছেন একদম সায়াওয়াল বাছুরের মতন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, তারপরও কাপড়টা দেখা দেন, একবারে সায়াল বাছুর ফেল।
এই যে কাপড়টা দেখেন, হ্যাঁ অবশ্যই অনেক সুন্দর বাচ্চাটা। ভাই এটার দাম কেমন চাচ্ছেন বলেন?
জি ভাই, এটা আপনার নিলে 22,500 টাকা।
22,500 টাকা।
একবারে 22,500 টাকা দিলে আপনার সারা বাংলাদেশ যতদূর পর্যন্ত আপনার বাদ যায় ততদূর পর্যন্ত আমরা পৌঁছায় দিতে পারি ভাই।
হ্যাঁ তো ভাই ভিডিও তো শেষ পর্যায়ে চলে আসলাম, এটাই সেটা আকর্ষণ।
জি ভাই, জি এটাই শেষ আকর্ষণ।
তো ভাই আপনার ফোন নাম্বার এবং ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ, ফোন নাম্বারটা?
আর মোবাইল নাম্বার হলো 01728 58 35 81।
হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, আর অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা দেখার চেষ্টা করবেন।